তো হ্যালো সব গাইস, আসসালামু আলাইকুম, myself Shiba Chowdhury and welcome to my another video. তো গাইস চলে আসলাম তোমাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমার ভিডিওটা হবে আর্ট ভিডিও, যেটা তোমরা দেখেই বুঝে গিয়েছো। আজকে আঁকবো খালের পাশের কচু গাছ। তো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক, চলো।
Welcome to my channel.
তো গাইজ আঁকার জন্য এখানে আমি সব প্রয়োজনীয় জিনিস নিয়ে নিয়েছি এবং ক্যামেরাটাও সেট আপ করে দিয়েছি। এটা যখন আঁকার ভিডিও তাহলে আমি এখানে আর বেশি কথা বলবো না, তোমরা ব্যাকগ্রাউন্ডের সাথেই পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে আমি পেন্সিল ড্রয়িং শেষ করে তারপর এটাকে কালার করা শুরু করলাম। আগেই বলে রাখি, এটা কিন্তু আমি আর্ট করছি না, এটা আমার এক ফ্রেন্ড আর্ট করছে। আমার সামনে পরীক্ষা, তাই আমি তোমাদের জন্য নতুন কোনো ভিডিও বানাতে পারতাম না। এই ভিডিওটা আরও আগেই করা ছিল আমার গ্যালারিতে, তারপর দেখলাম ভিডিওটা যখন আসে তাহলে এডিট করে আমি ভিডিওটা ইউটিউবে আপলোড করে দিই। তারপর আমি এডিট করা শুরু করলাম এবং এডিট করে তোমাদের সামনে এই যে আপলোড করে দিলাম। যাই হোক গাইজ, তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমাদের এতে কিছু উপকার হবে।
হ্যাঁ, হবে, এতে অনেক উপকার হবে। আর যদি তোমাদের এই ধরনের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবে। তোমরা তো কমেন্ট করতেই চাও না ভাই। যাই হোক, তোমরা দেখতে থাকো মনে মনে মার্কা কচু গাছ। আর
তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছিলাম আমি একটি বোতল দিয়ে ফুলদানি বানিয়েছি এবং এটার মধ্যে যখন গাছ রাখি, ওয়াও বিউটিফুল, নাইস। এটা কিন্তু অবশ্য অনেক সুন্দর লাগছিল। আর এটার ভিতরে আমি যেই গাছটা দিয়েছিলাম সেটাকেই আঁকার চেষ্টা করছিলাম আমি খাতায়। যাই হোক গাইস, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো ব্যাকগ্রাউন্ড মিউজিকের সাথে সাথে। এখানে আমি ভিডিওর স্পিড বাড়িয়ে দিয়েছি যাতে তোমরা বোরিং ফিল না করো।
আমি এখানে একটু পর কচু পাতার রেসিপিটা দেবো। রেসিপিটা যদি তোমরা জানতে চাও তাহলে ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে।
আমি এখন তোমাদের কচু পাতার রেসিপিটা দিতেছি। তোমরা এখানে প্রথমে সবুজ কালার নেবা, তারপর সবুজ কালারের সাথে হালকা কালো কালার মিক্স করে কচু পাতার যে রংটা আছে সেই কালারটা নিয়ে আসবা। কচু পাতার চারপাশটা একটু সবুজ কালার দিয়ে গাঢ় করার চেষ্টা করবা এবং মাঝখান দিয়ে একটু হালকা, হালকার জন্য মাঝখানে তোমরা ব্যবহার করতে পারো হলুদ কালার রং। এরকম যদি তোমরা মিশিয়ে রং ব্যবহার করো, আর পাতার তো একটা কালার হয় না, তিন চারটা কালার তো হয়। পাতাটাকে আরো সুন্দর দেখাতে আমি এখানে আরো কিছু ডিটেলস যোগ করব। বাকি রেসিপিটা আবার একটু পরেই দিচ্ছি তোমাদের, তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাকি রেসিপিটা আমি এখন দেবো, তোমরা রেডি থাকো। এখানে আমি তিনটা পাতা আর্ট করলাম। আর্ট করার পরে একটা পাতা রং হালকা সবুজ রেখে বাকি দুইটা একই রকম করলাম এবং এটার উপর আরো ডিটেলস যোগ করতে এখানে আমি সাদা কালারটা ইউজ করতেছি, যাতে পাতাটাকে আরো সত্যি সত্যি লাগে।
তো গাইজ, এখানে আমি প্রথমে পাতার সাইডে সাদা কালারটা অ্যাপ্লাই করলাম, দেখলাম যে পাতার কালারটা ফুটছে না। তারপর ভাবলাম এখানে হয়তো কালো কালার অ্যাপ্লাই করলে পাতার কালারটা আরও সুন্দর দেখাবে এবং পাতাটা আরও রিয়েলিস্টিক দেখাবে।
একটু পরে আমি ফাইনাল রেসিপি তোমাদের সামনে আমি তুলে ধরবো। রেসিপির জন্য তোমরা ভিডিওটা দেখতে থাকো, বুঝছো? তোমাকে লেগে রেসিপিটা এখনই দিয়ে দিতাছি, অপেক্ষা করে লাভ নাই তোমাকে। সেটা বাসায় তোমাকে রেসিপিটা কই মুই, বুঝছো? তোমরা এখানে পাতারে আরো রিয়েলিস্টিক বানাইতে তোমরা কালা কালার অ্যাপ্লাই করতে পারো পাতার উপরে, বুঝছো? এখানে কালা কালার দেওয়ার পর দেখো মোর পাতাটা কেমন ফুটতে রয়েছে সাদা পেজের উপরে।
তোমরা এরকমভাবেই সুন্দর একটি কচু গাছ আঁকতে পারো।
ভিডিওটা এখানে আরো বেশি বাড়াবো না, ভিডিওটার স্পিডটা মুই বাড়াই দিতাছি, বুঝছো? বরিশাইলা ভাষায় কথা কই দিকে বুঝো না, মুই বরিশাইলে খাই। বরিশাইলা মানুর ভিডিও দেখতে দেখতে মুইও এখন বরিশাইলা ভাষায় কথা কইতে পারি মনু।
যাই হোক, অনেক মজা করেছি, তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো এবং তোমরা কমেন্টে জানাও আমি কি শুক্রবার আমার ব্লগ ভিডিও নিয়ে আসবো। আমি যদি বলো তাহলে আমি ব্লগ ভিডিও নিয়ে আসবো।
এই দেখো, এটা আমার পাতার ফাইনাল লুক এবং তোমাদের জন্য ময়ে ময়ে গান।
বলেন কি?